নাম না করে সুদীপ রায় বর্মনকে নিশানা করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। ঋষ্যমুখ মণ্ডল আয়োজিত এক সাংগঠনিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মনকে নিশানা করেন তিনি। ভাষণ রাখতে গিয়ে নাম না করেই কংগ্রেস বিধায়কের বিষয় নিয়ে কটাক্ষ করেন বিপ্লব কুমার দেব। কি বললেন তিনি সুদীপ রায় বর্মন ইস্যুতে, শুনুন।
একটার বাড়ির ঢুকছিল আছে গিয়া, আমি বাড়ির দিকে লাভ কিটা? আমি আজকে, আমি তো দেখো ভাই, मैं সরাসরি बोलता हूँ, আজকে আমি মুখ্যমন্ত্রীকে বলেছি, বলে, "खाली कराओ उसको।" চারটা পাঁচটা লইয়া বেরিয়েছে, তার অধিকার নেই, একটা লইব, তো চারটা লইয়া রুম লইয়া বেরিয়েছে, সাম্রাজ্য লইয়া বেরিয়েছে, এমএলএ হোস্টেল পুরাটাতে থাকবো একলা। बंद करो उसको। स्पीकर को बोल के इसको खाली कराना है। हमारा सरकार, जनता ने हमको चुना है और इसको हम घर दे के रखेंगे और बैठ बैठ के ये भंटाधार करेगा और लोगों से पैसा उठाएगा। আর একটার কথা কই তো লাভই নাই। আর ওটা আমার ডরে না, মানিক সরকারের ডরে আবল তাবল কয়। তারপর আবার আমি এই উঠছি, এমনি বিপদ আছে। আমি তো সব খবর পাই।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill। আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875।